বিএনপি অফিসের ফালাইতে পারবেন না, বিএনপি অফিসের ফালাইতে পারবেন না।
বিএনপি নেতা ইলিয়াস আলীকে জীবিত উদ্ধার করলেন র্যাবের কমান্ডো।
সম্প্রতি জীবিত অবস্থায় উদ্ধার ইলিয়াস আলি শীর্ষক দাবিতে একটি সংবাদ প্রতিবেদনধর্মী ভিডিও প্রচারিত হয়েছে। রিউমার স্ক্যানের টিমের অনুসন্ধানে জানা যায়, আওয়ামী লীগের সরকারের আমলে নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে র্যাব খুলনা থেকে জীবিত অবস্থায় উদ্ধার করেনি। এছাড়া বিএনপি কিংবা ইলিয়াস আলীর পরিবার পক্ষ থেকেও এখন পর্যন্ত তার সন্ধান পাওয়ার দাবি করা হয়নি। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করে সংবাদ পাঠিকার কণ্ঠে বলতে শোনা যায়, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে আলোচিত ও রহস্যময় গুমকাণ্ডের অবসান হলো আজ। 2012 সালে রাজধানী ঢাকার বনানী এলাকা থেকে নিখোঁজ হয়ে যাওয়া বিএনপি নেতা ও সাবেক সংসদ সদস্য মোহাম্মদ ইলিয়াস আলীকে র্যাবের একটি বিশেষ কমান্ডো ইউনিট জীবিত উদ্ধার করা হয়েছে। খুলনার প্রত্যন্ত দিঘলিয়া উপজেলার চরের মধ্যভাগে অবস্থিত একটি পরিত্যক্ত চিনিকলের ভূগর্ভস্থ ঘর থেকে তাকে উদ্ধার করা হয়। ঘটনাটি জানাজানি হতেই দেশ জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বিএনপির পক্ষ থেকে একে রাষ্ট্রীয় গুমের স্বীকৃতি আখ্যায়িত করা হয়েছে। ভিডিওটিতে আরও বলা হয়, র্যাব ৭-এর গোয়েন্দা বিভাগের কাছে একটি গোপন তথ্য আসে যে খুলনার সীমান্তবর্তী অঞ্চলে একটি পুরানো কারখানার ভেতরে অনেকদিন ধরে অজ্ঞাত এক বন্দীকে আটকে রাখা হয়েছে। এরপর র্যাবের হেডকোয়ার্টার থেকে অনুমোদন নিয়ে অপারেশন রিভাইভ নামের একটি বিশেষ উদ্ধার অভিযান করা হয়। ভিডিওটিতে র্যাব ৭ কর্তৃক ইলিয়াস আলীকে উদ্ধারের কথা বলা হয়েছে। র্যাব ৭ মূলত চট্টগ্রাম অঞ্চলে র্যাবের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী চট্টগ্রাম, ফেনী, খাগড়াছড়ি, রাঙামাটি তাদের কার্যক্রম পরিচালনা করে। ভিডিওটিতে ইলিয়াস আলি খুলনা থেকে উদ্ধার করা হয়েছে বলে দাবি করা হয়েছে। তাই স্বাভাবিকভাবেই র্যাব ৬-এর বিষয় আসার কথা, কেননা র্যাব ৬ মূলত খুলনা অঞ্চলে তাদের কার্যক্রম পরিচালনা করে। অন্যদিকে আলোচিত দাবিতে প্রচারিত প্রতিবেদনমূলক ভিডিওটিতে র্যাবের সাবেক মুখপাত্র আল মঈনের ছবি দেখতে পাওয়া যায়, যিনি বর্তমানে বাহিনীতে দায়িত্বে নেই। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ওয়েবসাইটেও তাদের সাম্প্রতিক কার্যক্রমে ইলিয়াস আলী সম্পর্কিত আলোচিত এমন কোনো অভিযানের তথ্য পাওয়া যায়নি। বিএনপি কিংবা ইলিয়াস আলীর পরিবার পক্ষ থেকেও এখন পর্যন্ত তাকে জীবিত উদ্ধার করা হয়েছে এমন দাবির সপক্ষে কোনো তথ্য পাওয়া যায়নি। প্রতিবেদনটিতে বলা হয়, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক দাবি করেছেন, নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে শেখ হাসিনা সরকার গুম করেছে। তিনি বলেন, ইলিয়াস আলী হাসিনা সরকারের কাছে আতঙ্ক হিসেবে বিবেচিত ছিলেন এবং সম্ভবত তাকে ভারতের কোনো কারাগারে রাখা হয়েছে। শুক্রবার 4 জুলাই রাতে সিলেটের দক্ষিণ সুরমায় নিজ বাড়িতে বালাগঞ্জ উপজেলার বিএনপি নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় এসব মন্তব্য করেন তিনি। এ সময় এম মালেক বলেন, ইলিয়াস আলী ছিলেন সরকারের চোখে এক আতঙ্ক, তাই তাকে গুম করা হয়েছে। আমার বিশ্বাস একদিন ইলিয়াস আলী জনতার মাঝে ফিরে আসবেন। সুতরাং নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীকে খুলনা থেকে র্যাব উদ্ধার করেছে শীর্ষক দাবিটি সম্পূর্ণ মিথ্যা।